নমস্কার সকলকে। বিএইচইউ অলরেডি অফার লেটার দেওয়া শুরু করেছে। যারা অলরেডি অফার লেটার পাইছেন অ্যান্ড পেমেন্ট করছেন, আপনাদের অভিনন্দন। আর যারা এখনও পান নাই, আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আপনারাও পেয়ে যাবেন। যেহেতু কেবল শুরু করছে, আশা করা যায় এ মাসের মধ্যেই সবাই অফার লেটার পেয়ে যাবেন। তো অফার লেটার পাওয়ার পরেই অনেকে জিজ্ঞেস করতেছেন যে ভিসার বিষয়ে, যে ভিসা কীভাবে কি করবেন। তো নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে যতটুকু জানি ততটুকু শেয়ার করার চেষ্টা করব, যাতে আপনাদের কিছুটা হলেও আইডিয়া হয় যে ভিসার প্রসেসটা কী আর কিভাবে আর কি ভিসার জন্য প্রিপারেশন নেবেন। আচ্ছা, অফার লেটার পাওয়ার পরেই প্রথমে কাজ হচ্ছে ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করা। ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা আমি রেকমেন্ড করব আপনারা কোনো এক্সপেরিয়েন্স কারো থেকে করে নেন। আপনাদের এলাকায় দেখবেন অনেক দোকান আছে যেখানে ইন্ডিয়ান ভিসা অথবা কম্পিউটারের দোকানগুলোতে ভিসা রিলেটেড কাজ করা হয়। তো তাদেরকে দিয়ে করানোটাই বেটার, কারণ ভিসা অ্যাপ্লিকেশন ফর্মে ছোট্ট একটা ভুল থাকলেও হচ্ছে আপনার দেখা যাবে সব হয়েছে কিন্তু ভিসা অ্যাপ্লিকেশনটা জমা নিচ্ছে না। তাই এক্সপেরিয়েন্স কাউকে দিয়ে নিখুঁতভাবে ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করে নেবেন। যে হাই কমিশনে জমা দিবেন সেই হাই কমিশনের ফাইল আর কি ফিল আপ করতে হবে আপনাকে। এটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনগুলোতে যারা ফাইল জমা করবেন, যেমন হচ্ছে রাজশাহী, খুলনা, চট্টগ্রাম অথবা যেগুলো আর কি অ্যাসিস্ট্যান্ট হাই কমিশন আছে ওগুলোতে এগুলা পেপারস লাগবে। অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করবেন, passport, NID, birth certificate, offer letter হইতেছে আপনারা যারা বিএইচইউ এ ভিসা করবেন তারা হচ্ছে ওই অফার লেটারটা দিবেন আর পেমেন্টের স্লিপটা দিবেন। তারপর হচ্ছে Bank statement. Bank statement হইতেছে আপনারা ব্যাংক থেকে কালেক্ট করবেন, আর ব্যাংক সলভেন্সিটাও ব্যাংক থেকেই কালেক্ট করতে হবে। ব্যাংক সলভেন্সিটার আমার কাছে এক্সাম্পল নাই, থাকলে আমি দিয়ে দেখাই দিতাম। নর্মালি আপনারা যে ব্যাংকের স্টেটমেন্ট নেবেন সে ব্যাংকে যোগাযোগ করলেই সলভেন্সিটাও দিয়ে দিবে। আর এফিডেভিটটা হইতেছে আপনি যার Solvency অথবা যার Bank statement ইউজ করবেন, বাবা অথবা মা, সে আপনার সব পড়ালেখার খরচ বহন করবে, এটা লিখে একটা আর কি আপনার Affidavit করে নিতে হবে। এটা আপনি লয়ারকে দিয়ে করে নেবেন। আমি এক্সাম্পলটা দেখাই দিচ্ছি স্ক্রিনে, এইরকম আর কি হয় দেখতে। আপনারা লয়ারের সাথে কথা বলে এটা করে নেবেন। আচ্ছা, তারপর আসি হচ্ছে Utility bill. Utility bill বলতে বিদ্যুৎ বিল, কারেন্টের বিল যেটা আমরা বলি, অথবা হচ্ছে আপনার পানির বিলও ইউজ করতে পারেন, অথবা ওয়াইফাই বিল দিলেও হবে। আপনারা যেই হাই কমিশনে অথবা আপনার বাসা যেখানে সেই বাসার বিলটা দিলেই হয়ে যাবে। আর Education documents বলতে যে HSC, SSC marksheet, certificate এগুলোই লাগে। আচ্ছা, এবার আসি হচ্ছে Dhaka High Commission এর ব্যাপারে। যারা Dhaka High Commission এ অ্যাপ্লাই করবেন তাদের একটা প্লাস পয়েন্ট হইতেছে তাদের এফিডেভিটটা লাগবে না, তাদের নর্মাল পেপারস যেগুলো হয় এগুলো হলেই হয়ে যায়। তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা চেষ্টা করবেন যে ঢাকার বিদ্যুৎ বিল ব্যবহার করার। Dhaka High Commission এ তারাই ফাইল জমা দিতে পারবেন যারা ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করার সময় প্রেজেন্ট অ্যাড্রেস হিসেবে ঢাকা দেখাবেন। তো ঢাকার একটা বিদ্যুৎ বিল আপনার লাগবে Dhaka High Commission এ জমা দিতে গেলে। এখন যাদের হচ্ছে দেখা গেল ঢাকা হাই কমিশনের আন্ডারে কিছু কিছু কাউন্টার ছিল, যেমন বরিশাল, আরও কিছু কিছু আছে, এগুলার ক্ষেত্রে হচ্ছে আপনার ওগুলা অ্যাড্রেসের দিয়েও ঢাকাতে জমা হয়, কিন্তু তাও চেষ্টা করবেন ঢাকার একটা প্রেজেন্ট অ্যাড্রেস দেখাইতে। ওই অনেক এজেন্সি আছে অথবা যেগুলা কম্পিউটার দোকানে অ্যাপ্লাই করবেন তাদেরকে বললে তারা 100-200 টাকা নিয়ে ঢাকার যে কোনো একটা বিল ম্যানেজ করে দিবে। তো ঢাকায় যখন ফাইলটা জমা করবেন তখন যদি অফিসার জিজ্ঞেস করে বলবেন যে আমি এখানে 2-3 মাস থেকে আসি অথবা ভার্সিটি প্রিপারেশন নিচ্ছি, আপাতত আমি ঢাকাতে আসি। তো এটা বিদ্যুৎ বিল নিয়ে প্যারা করে না স্টুডেন্ট ভিসায়। আর ঢাকাতে জমা দিলে হচ্ছে আপনার ওই ঢাকার বিলটাই দেখাইতে হয়, ঢাকাতে প্রেজেন্ট অ্যাড্রেস দেখাইতে হয়। এখন আসি হচ্ছে স্লট বুকিং আর ভিসা ফাইল সাবমিশন। তো ভিসা স্লট বুকিং বলতে স্লটটা হইতেছে এরকম, যেমন মনে করেন যে একজন ডাক্তার সে প্রতিদিন 10টা রুগী দেখবে, কিন্তু রুগীর সংখ্যা দেখা যায় 100 জন, কিন্তু সেই ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট ধরেন 10টাই তো দিবে প্রতিদিন। তো রুগী কিন্তু 100 জন, কিন্তু ওই স্লট 10টাই থাকবে। এই জন্য দেখা যাবে যে যে আগে যাবে সে হয়তো স্লট পাবে। এটা ফিজিক্যালি হলে অনেক সোজা ছিল যে যায় লাইনে দাঁড়াইলেন পাইলেন, কিন্তু এটা হইতেছে এখন ডিজিটালি নিতে হয়। ওয়েবসাইট আছে আইভ্যাকের, ওয়েবসাইট থেকে স্লটটা বুকিং করতে হয়। এখন যেহেতু স্লট লিমিটেড আর অ্যাপ্লিকেন্ট তো অনেক, মনে করেন সব ভার্সিটি কিন্তু এখন অফার লেটার দিচ্ছে, তো এই কারণে আর কি স্লটটা পাওয়া যায় না। তারপরেও আপনারা যারা অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনগুলোতে করবেন তাদের একটা চান্স থাকে যে স্লট পাওয়ার। Dhaka High Commission আর রাজশাহী হাই কমিশনে স্লট পাওয়াটা অনেক কষ্টকর, কারণ ঢাকা আর রাজশাহীতে অনেক স্টুডেন্ট অ্যাপ্লিকেশন করে অথবা অনেক ভিসা অ্যাপ্লিকেশন করে স্টুডেন্ট ভিসার জন্য। এই কারণে হচ্ছে ঢাকাতে মনে হয় না কেউ পাবেন, তারপরেও চেষ্টা করতে পারেন আপনারা। এখন লাকের উপরে, হয়তো কোনো দিন যদি স্লট দালালরা মুরগি কম পায় আর কি, ওই দিন হয়তো আপনার লাক ভালো থাকলে আপনি স্লট পেয়ে যাবেন। আর খুলনা হাই কমিশন বলেন, চট্টগ্রাম হাই কমিশন বলেন, এগুলোতে হচ্ছে আপনার নর্মালি 2 থেকে 7 দিন ট্রাই করলে পাওয়া যায়। ওই 5-6 জন স্লট ছাড়ে, দেখা যায় যে অ্যাপ্লিকেন্ট অত হয় না, তো নর্মালি পাওয়া যায়। তো স্লট যদি নিজে বুক করতে পারেন তো ভালো, আর না হলে আপনি আপনার এলাকায় অথবা আপনার বিশ্বস্ত আপনি কাউকে খুঁজে তাকে দিয়ে আর কি স্লটটা বুকিং করতে পারেন। স্লট তুলতে পারলে তো অ্যাপ্লিকেশন আইভ্যাকে জমা নিয়েই নেবে, তাহলে ভিসা হয়েই গেল। আর যারা স্লট তুলতে পারবেন না অথবা একটা অল্টারনেটিভ ওয়ে খুঁজতেছেন, তাদের ক্ষেত্রে বলবো তারা হচ্ছে ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা আর যেগুলো কাগজ আমি প্রথমে দেখাইছি ঢাকা হাই কমিশনের জন্য লাগে, এগুলা কাগজ সহ আপনারা এই যে ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা নিয়ে সাজাবেন। ওই যেই দোকান থেকে ভিসা অ্যাপ্লিকেশনটা করবেন তারাই আপনাকে সাজায় দিবে। এই সাজানো ফাইলটাকে এক সেট ফটোকপি করবেন। ফটোকপি করে হচ্ছে আপনি ঢাকার বারিধারা অফিসে, ঢাকা বারিধারা ভারতীয় হাইকমিশন অফিসে, ওখানে বাইরে হচ্ছে একজন দারোয়ান প্রতিদিনই বসে, রবিবার থেকে আপনার বৃহস্পতিবার প্রতিদিনই বসে, সকাল 9টা থেকে আপনার বিকাল 5টা পর্যন্ত ওখানে ফাইল নেয় ফিজিক্যালি। তো ওখানে গিয়ে হচ্ছে আপনি ওখানে আপনার যে ফটোকপি করা সেটটা, সেটা হইতেছে এরকম একটা খামের মধ্যে ঢুকিয়ে ওই দারোয়ান একটা চেয়ার থয়, ওই চেয়ারের উপরে সবাই আর কি সবার অ্যাপ্লিকেশনের কাগজটা আর কি এভাবে থয়, এক প্রকার দরখাস্ত বলতে পারেন। ওখানে আপনার সব পেপারসই থাকবে। হাই কমিশন থেকে নর্মালি 7 থেকে 10 দিনের মধ্যে এই পেপারসগুলা রিভিউ করে ওরা। রিভিউ করে যাকে মনে হয় যে না এটা ভ্যালিড স্টুডেন্ট অথবা এর যাওয়ার প্রয়োজন আছে, তাকে ওরা হচ্ছে কল করে। কল করে আপনার হচ্ছে যমুনা ফিউচার পার্কে passport and visa application, original visa application আর পেপারসগুলো সহ আর কি passport টা ওই যমুনা ভিসা সেন্টারে জমা দিতে বলে। ওখানেই তখন ওরা হচ্ছে যে 1540 টাকা যেটা আপনাদের স্লটের টাকা, সেটা ওরা ওখানেই ফিজিক্যালি নিয়ে নেয়। সেক্ষেত্রে আপনার হচ্ছে স্লটের ঝামেলা পোহাইতে হয় না। কিন্তু এখানে হচ্ছে আপনি যে কল পাবেন তার কোনো গ্যারান্টি নেই। আপনি প্রথমে ভিসা অ্যাপ্লিকেশন করে যেগুলো কাগজ আমি বললাম প্রথমেই যে ঢাকা হাই কমিশনের জন্য লাগে, এগুলো অ্যাকসেপ্ট করে আপনি হচ্ছে ঢাকাতে গিয়ে জমা দিয়ে আসেন বারিধারাতে। দিয়ে আপনি হচ্ছে আপনার যেটা অ্যাসিস্ট্যান্ট হাই কমিশন, যেমন হতে পারে আপনি খুলনায় থাকেন, খুলনার একটা ফাইল তৈরি করেন, ভিসা অ্যাপ্লিকেশন ফাইল, ওটারও হচ্ছে সেম ডকুমেন্টসগুলো সাজায় আপনি খুলনাতে ব্রোকার বলেন অথবা নিজে বলেন ট্রাই করতে থাকেন ভিসার স্লট তোলার। যদি খুলনাতে হয়ে গেল তো হয়ে গেল, মনে করেন 7 দিন 10 দিন গেল খুলনাতে হচ্ছে না, হুট করে দেখবেন কল চলে আসছে ঢাকা থেকে যে আমরা তোমার ফাইল দেখছি, তুমি যমুনা ফিউচার পার্কে তোমার passport আর ভিসা অ্যাপ্লিকেশনটা দিয়ে যাও। তখন আর আপনাকে তাহলে খুলনার আশায় থাকতে হইলো না, তখন আপনি ঢাকাতে যেয়ে passport টা ড্রপ করে দিলেন। নর্মালি আপনি হচ্ছে 15 থেকে 20 দিনের মধ্যেই ভিসা পেয়ে যাবেন আশা করি।